হে গাইস, তোমরা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আর মুই তো বিন্দাস গাইস, কি কম আর, দারুণ আছে, দারুণ। তো আজি মোর কোনো কাম নেই, কি করিম, মানে কি কম, যদিও কিছু করি মন আছে, কিন্তু কি করা যায়? অনেকক্ষণ থেকে ভাবিতে ভাবিতে একটা কাজ পানু। তো মুই ভাবিনু যে তোমার নগত শেয়ার করো মুই কি করেছো, কারণ ফ্রি নোয়ার থেকে কিছু একটা করলে তো ভালো হয় নাকি? যাই হোক, তো মুই কি কাম করিম জানো, অনেকে হচ্ছে মানে খারাপও নিবা পারেন, অনেকে ভালোও নিবা পারেন। আর যদিও মোর ওইসব কাজে কোনো, কি কয় ওটা, কিছু একটা কবে, মানে হচ্ছে মুই কোনো দিন করো নাই বা ওরকম কোনো এনার্জি নেই যে করিবারই নাগিবে, কিন্তু আজি ভাবিনু যে যেহেতু কিছু না করো তো কোনেক করা যাক। তো করিবার জন্যে রেডি করছু মোর কাজ। দেখো, ওইটা হচ্ছে গোবর। এই কাজগুলো হচ্ছে মুই এলা করিম, মানে বানাম, গইঠা বানাম, মানে ছান খড়ি, ছান, গরুর গোবর দিয়া খড়ি।
समझ रहे हो? समझ रहे हो आप?
আর হচ্ছে কিন্তু ঠিক আছে, চলো করা যাক। গাইস, কোনে বসি নাকি, ওই জন্য এইটা নিনু। গাইস, ও, এখানে বসবো। গাইস, নাড়িতে কি ভয় লাগেছে, কি ভয়, সিরিয়াসলি, দেখিনি, এগুলা নাই নিবে। ছি, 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 তুমি এসব কাজ করো। ছি, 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 ঘৃণা লাগে। হাতগিলা দেখতে কত সুন্দর হয়েছে। ও, ছান খড়ি, গন্ধটা আরো কেমন বা। বাই the way, করা যাক কিছু একটা। হ্যাঁ, এঙ্গে ধরি নাকি ছান খড়ি। গাইস, গাইস, ছানখড়ি বানাইবার একটা নিউ টেকনিক। কেন করি বানায় গো দেখো, এং করি ধরি নাকি আর এং করি মস্ক করে এং করি, এই নং করি নাকি, এই নং করি মাখির নাকি, যেং করি তোমার ভাত খান না, ওরকম করে মাখির নাকি, একদম ছি, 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 ছি। না, ভালো কথা। ভালো না, কত সুন্দর। তারপরে এরকম করি নাকি, এরকম করিয়া, তারপরে এমন, তারপরে এদি থেকে দুইখান সিঞ্জা নিব, কারণটা সিঞ্জা নিব, সিঞ্জা নিয়া এবার হচ্ছে এই নং করে দিব, আর এই মতন করে দিয়া এইরকম করে বানাবো গাইস। গাইস, খুলি ফেলা যায়।
भाई, मारो।
खुल गया, खुल गया मेरा चानखुरी। खुल गया, फिर से बनाना पड़ेगा।
প্রথমখান ভাঙলি না, এলে দ্বিতীয়খান তামালা এলে।
और से फिर से ट्राई करता है हम, हम फिर से ट्राई करता है, ऐसा लगता है। এং করে দিবা নাকি, খোলি পালাই, এই জন্যে ভালো লাগে না। তো বানাই না পারলে যা হয়, খোলি তো পালাবেই। কি করিম আর, দুঃখের কথা, কি কম গাইস, বানাই না পারো। মন দিয়ে দেখিয়ে বানাই নাকি, দেখিনি খুলি ফেলাছে। এটা কি ছানখড়ি কয়? এং করে খুলিলে আমি কোথাও বানাম। বানাইবার তেনে আমি কুড়িয়ে নু। এটা বানাই না পারছো। মানষি কত সুন্দর করি বানায়।
হ্যাঁ, ঠিক আছে। মুই তো গরম যাই কবা পারো। ও গাইস, কমপ্লিট। কি সুন্দর হইছে, টেরা বেঁকা সাপের মতন দেখতে। দেখো, মুই এত সুন্দর বানাই পারো। তোমা কায় কায় বানাই পারেন কমেন্ট করি কন, কিন্তু মুই না পারো, দেখাই পাচ্ছেন এত সুন্দর বানানো। कोई बात नहीं, जैसे ही हो, आखा डूबेगा, चलेगा, जलेगा, जलेगा, जलेगा। গাইস, কতলা বানানু। মুই তো ছান করি বানাই পার হয়ে গেছু গাইস। তোমা কায় কায় বানাই পারেন কমেন্ট করি কবেন, হ্যাঁ। আর কাকড়া গিলা ছান যদিও মুই জানো যে কাকু নাড়িতে ভালা নাগে, ঘিন নাগে, যদিও মোকও ঘিন নাগে, কিন্তু ঘিন নাগে তো নাগে, যাই হোক, মুই আজি বানাছো। ভালো তো বানাই না পারো, তাও বানাছো। মোর মনটা ভালো নাই, কাম কাজ খুঁজি না পাং। তারপরে এলা মানে ইলা বানাইতে বানাইতে মোর ফর্ম পড়লে যে মোর আরোখান কাম বাকি আছে, মানে কাম নয়, কাজ। যাই হোক, মোর আরেকটা কাজ বাকি আছে। কি কাজ হচ্ছে, মুই হচ্ছে কয়টা কাপড় ভিজি দিছু, ফমাই নেই, ভুলি গেছু। যাই হোক, ওগুলা ধুয়ে দিবার নাকি, তারপরে কি করা যায়, তো ইলা বানিয়ে আমি ওইটা করিম, তারপরে দেখা হচ্ছে, তারপরে কি করেছো পরে। টাটা। বানা না। এ, কত সুন্দর ছান করেছে। মনে সিংহা রে।
আরে মোক না করছে, ভিডিও, ভিডিও। উয়া সাইড করে। উয়া করছে তো মোক।
এগুলা মুই করিছু। এ তিনখান নহয়, এ চাইখান মোর বুনু করছে। দেখো বুনুলা কি সুন্দর ঢং হইছে, কত সুন্দর করি বানাইছে। আর মুই বানাইছু গাইস, খেকেরা মেকেরা, যাই হোক, কেমন হইছে কমেন্ট করি কন। সরি, সিনজা ভাঙি দিছু। মানে কাল্লা বেশি ঢং হইছে, দেখা। মোরলা নাকি মোর বুনুলা? কুইলা বেশি ভালো লাগছে, কেমন লাগছে দেখি। চলো, এলা মুই যাম কাপড় ধুবার। বহুত কাম গাইস, মুই ভাবিছু অতন থেকে মোর কোনো কাজ নাই, কিন্তু এলা ভাবিছু যে মোর প্রচুর কাজ। আর মুই আজি অনেক কাজ করিম, সব আজি তোমার সাথে শেয়ার করিম। ভিডিওখান বড় হবার নাগিছে, মুই কি কি করেছ সব যদি দেখি চান, তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত না কাটিয়া একেবারে ভালো করে দেখেন। মোর কাজ কমপ্লিট, এলা মুই দুবার নাগাই দিনু। এলা আমার হচ্ছে জলপাইগুড়ি দুবার নাগাই দিনু। এখন আমি যাবো ধান লাগাতে। আর কাঁকড়া গিলা নিয়ে আইনু, কারণ চুড়ি গিলা তো খেয়াল দেখা যাচ্ছে না, কারণ এটা যখন নাকি খাওয়া গামছা নিয়ে আইনু। হ্যাঁ, বুনু, গামলাটা নিয়ে নাও নাকি?
আরো স্নান করাবে, আরো স্নান করাবে।
হ্যাঁ। गाऊंगी और क्या करूंगी यार। চলো, চলো।
বাড়ি চলো।
বন্ধ কর। চলিচ্ছু, কিন্তু কাদো দেখি মনে হচ্ছে না কাদো। কতখান জল দেখি। আর বিছন নিয়ে আনিছু। চলো, যাও। এখন পানি। পানা কুচুরি। মাছ মারি মনে হয় মাছ উঠে নি। মাছ আছে না নাই ওতে? দেখা যাক গা। বাড়ি। তারপর বিছন তো ডুববে তাহলে। দেখা যাবে। ও মাই গড, অনেক কদি দেখা যাচ্ছে।
কাদো কাটতা है। কতখান জল গাইস, বিছন ডুবি जाता है। इनों कादो हम नहीं दिखाता है। ওকে। আমার দুঃখ, কাদোখান শেষ করিয়ার না পারনি, কারণ এতখান জল বিছন ডুবি যাছে, তার জন্য হামার নাগারি। আর মোর ভিডিওখান মুই এটিখানে শেষ করনু। কেমন লাগিছে অবশ্যই কমেন্ট করি কবেন। আর যা যালা মোর চ্যানেল সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করি সাপোর্ট করেন, যাতে ভিডিও আরো ভালো ভালো ভিডিও আপলোড করি পারো। টাটা, আরো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.